আচ্ছা, এখন যেহেতু আমরা কাটিং অর্ডার লিস্টে গেলাম, যাওয়ার পর এখান থেকে কি গেলাম আমরা, এখান থেকে অ্যাকশন বাটনে যাওয়ার পর শো মানে কাটিং মাস্টার অ্যাসাইন করলাম, তারপর শো অ্যাসাইনে ক্লিক করলাম, ঠিক আছে।
হুম। একশো না।
আচ্ছা, এখন আমার ইনভয়েস নাম্বার যে 15 নাম্বার যে অর্ডারটি আছে সেটা আমি সুইংয়ে আপনার কাজটা কমপ্লিট করলাম, তাই না? তো সুইংয়ে দেখুন এখানে কিন্তু আরেকটি দেখাচ্ছে ইনভয়েস নাম্বার, কি জন্য দেখাচ্ছে?
হ্যাঁ। হুম।
এখানে শুধু আমি দুইটা মাত্র এখানে কারিগরকে কাজটা দিয়েছি, দুইটা না একটা মনে হয়। এখান থেকে আমি শিওর হওয়ার জন্য যদি এখান থেকে দেখি ছেলেদের পায়জামা, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার কোয়ান্টিটি 0, তার মানে কি এটা এখনো আমি না, এটা আপনার এখনো হয়ে গেছে আমার,
হ্যাঁ।
এটা ওয়ার্কারকে আমি সিলেক্ট করা হয়ে গেছে, অর্থাৎ কারিগরকে আমি কাজটা আমি দিয়ে দেওয়া হয়ে গেছে আমার, তাই না?
জি।
আচ্ছা, তাহলে এটা আমার হয়ে গেছে, এই জন্য আমরা এখানে ক্লোজ করে দেবো। এরপরে অ্যাসাইন শোতে যদি ক্লিক করি, এখানে কি লেখা আছে দেখুন,
ছেলেদের পায়জামা।
এটা কি ডান করা আছে না করা নাই?
ডান করা নাই। এটা এখনো রিসিভ করা হয় নাই।
এখনো রিসিভ করা হয়নি, তাই না?
জি।
তাহলে আমরা এখান থেকে কি করবো বলেন এখন?
রিসিভ করব।
এখান থেকে আমরা তাহলে রিসিভ করবো, তাই না?
হুম।
তাহলে আমরা যদি অ্যাকশন বাটন থেকে যদি আমরা ডান বাটনে ক্লিক করি তাহলে এটা আমার রিসিভ হয়ে যাবে।
জি।
সেটা হচ্ছে আমরা 15 নম্বর যে ইনভয়েস সেটা, তাই না? তো এখন আমরা এটাকে আমরা অ্যাসাইনে ক্লিক করব। ক্লিক করার পর এই কাজটি এখন আইটেমটা কি আছে, এটা শার্ট, যে অ্যাসাইন অর্ডার ক্যাটাগরি হচ্ছে শার্ট।
হুম।
এই শার্টটা আমি কাকে দেবো?
৮।
এখান থেকে আমি কামরুলকে দেবো এটা কাজটা আমি, ঠিক আছে?
হুম, হুম।
তো প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, জুব্বা সব তো একটা কারিগর কাজ করে না, এক একটা কারিগরের এক একটা কাজ থাকে।
না।
কেউ শার্টের কারিগর, কেউ প্যান্টের কারিগর, কেউ আপনার জুব্বার কারিগর, এরকম থাকে, তাই না? এখন এখান থেকে আমি এই যে এখানে সুন্দর করে আবার এখানে সেভ দিয়ে দেবো।
হ্যাঁ। হুম, হুম।
তাহলে আইটেমটা কি হলো, আমরা এই শার্টের আমি এখান থেকে অ্যাসাইন থেকে আমি কারিগরকে একটা কাজ দিলাম। এখানে দেখুন এই যে অ্যাসাইন শোতে এখানে কেন ক্লিক দেবো, তার এই কারণে ক্লিক দেবো, যদি কোনো কারণে এই কারিগরটা কামরুল নামে যে কারিগর আছে সেই কারিগরটা অর্ধেক কাজ করতে পারলো বা অর্ধেক কাজ করলো না, অথবা মনে করেন কি এই কাজটা আপনি ওনাকে জমা দিলেন, সে দুদিন পর বা 3 দিন পর কাজটা তুলবে, তাই না? কোনো কারণে আর বাসাতে হয়তো সমস্যার জন্য সে দেশের বাসাতে চলে গেল, এই জন্য সে ছুটি নিয়েছে।
হ্যাঁ। হুম।
তো ছুটি 3 দিনের জন্য নিয়ে থাকলে তার ওনাকে কাজ দেওয়া লাভ নাই, কাজটা তো আপনার পড়ে থাকবে, তাই না?
না।
এখন এই কাজটা তো আপনার অন্য একটা কারিগর দিয়ে আপনি কাজ করে নিতে পারবেন, তাই না?
হুম। হ্যাঁ, জি।
সেক্ষেত্রে আপনারা যদি অন্য কারিগর দিয়ে আপনি কাজ করে নেন তাহলে আপনার এখানে আসবেন, ওয়ার্কার নেম যে লেখাটা আছে এখানে আসবেন। এখানে আসার পর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনি কোন কারিগরকে আপনি কাজটা দিবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো যদি মনে করেন কি আমরা এই কামরুল নামে যে সিলেক্ট এই ভাইকে আমি কাজটা দিয়েছিলাম, এখন দেখা গেল সে অনুপস্থিত, তাই না?
হুম।
সে 3 দিন অ্যাবসেন্ট ছিল।
হুম, হুম।
এখন ধরেন কি নতুন একটা মানে কারিগরকে আপনি কাজটা দিবেন, তাহলে আপনি এখান থেকে এই যে রবিল নামে যে কারিগর আছে এই কারিগরকে আমি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমি যদি আবার অ্যাসাইন শোতে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে রবিল নাম দেওয়া আছে এবং তার অ্যাকাউন্টে এই টাকাটা চলে যাবে।
হুম।
তাহলে আমরা যদি এখন এই ডান বাটনে যদি ক্লিক করি তাহলে ওনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে যাবে,
হুম।
ঠিক আছে? তাহলে আমরা এখানে অ্যাকশন বাটন থেকে নাম করে দিলাম। আরেকটি সেম ভাবে এটাও ডিফল্ট ভাবে, ঠিক আছে, সব কিছু আপনাকে দেখা দিচ্ছি। ওয়ার্কার যেটা আছে সেটা আপনার মানে রাশেদ আলী কাজ করছে এবং এখানে সেভ করে দিলাম।
হ্যাঁ।
এটার কটা ক্যাটাগরি হচ্ছে আপনার ম্যাক্সি, ঠিক আছে?
হুম।
তাহলে এখান থেকে অ্যাসাইন শোতে ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে যে রাশিদুল যে নামটা আসছে ঠিক এটা থাকবে।
হুম।
এখন আমি এখানে ডান বাটনে ক্লিক করে দেবো, তাহলে আপনার এটা আমার কারিগরকে কাজটা দেওয়া হয়ে গেল। এখন যে প্যান্ট আছে সেই প্যান্টটা আমি সেম ভাবে এখানে রাশিদুলকে কাজটা দেবো, সেভ করে দেবো। এখানে আবার অ্যাকশন শোতে আবার ক্লিক দেবো। এখানে ক্লিক দেওয়ার পর এখানে অ্যাকশন বাটন থেকে ডান বাটন প্রেস করে দেবো, তাহলে আমার এটা সম্পূর্ণটা আমার হয়ে গেল। তাহলে কি হলো, আইটেম নেম হচ্ছে আপনার চারটি, প্যান্ট, ম্যাক্সি, শার্ট, পায়জামা।
হুম।
এই চারটি আমি এখন বিভিন্ন কারিগরকে আমি কাজটা দিয়েছি, তাই না?
জি, জি।
এখন ওই কারিগর যখন আপনার এই কাজগুলো সম্পূর্ণ করবে, কারিগর যখন সম্পূর্ণ কাজ করার পর সে তো এই কারিগরটা আপনার শোরুমে নিয়ে এসে দিবে, কাজগুলো বুঝাই দেবে আপনাকে কি ভাই এই যে কাজগুলো হয়েছে এখন আপনি এই কাজগুলো একটু বুঝে নেন, আপনাকে কাজগুলো বুঝাই দিবে।
জি। হুম।
তখন আপনি কি করবেন, তখন এই যে রিসিভ যে অর্ডার লিস্ট আছে এখানে ক্লিক দিবেন।
হ্যাঁ। হুম।
যেহেতু আপনি ওই কাজগুলো যখন আপনার শোরুমে নিয়ে এসে দিছে, তখন এগুলো কি করবেন আপনি রিসিভ করতে হবে, তাই না?
হুম। রিসিভ করব। হুম।
তো রিসিভ করার জন্য এখানে যে রিসিভ অর্ডার লিস্ট আছে এখানে ক্লিক দিবেন।
জি।
এখানে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে ইনভয়েস নাম্বার যেটা দেখাচ্ছে, এখান থেকে আমি হ্যাঁ এখানে অ্যাকশন বাটনে আবার ক্লিক দেবো।
১৫।
ক্লিক দেওয়ার পর শুধু এখানে যখন আমি এটা রিসিভ করব, অর্থাৎ যখন আমি এই আইটেমটা যখন আমি রিসিভ করব, অ্যাকশন শোতে যে টিকমার্ক যখন আমি দিব, দেওয়ার পর এখানে যে রিসিভ যে লেখাটা আছে, যখন আমি এখানে এই রিসিভটা এই বাটনে যখন আমি প্রেস করবো তখন অটোমেটিক একটা ওই কাস্টমারের কাছে একটা মেসেজ চলে যাবে, মানে সরি আপনার, হ্যাঁ আপনার কারিগরের কাছে মেসেজ যাবে একটা, আর একটা যাবে যে যারা অর্ডারটা নিয়েছেন, ঠিক আছে, তার কাছে একটা মেসেজ চলে যাবে।
হ্যাঁ। হুম।
অর্থাৎ আপনার কারিগরের কাছে একটা মেসেজ যাবে, প্লাস হচ্ছে আরেকটা মেসেজ যাবে, সেটা হচ্ছে আপনার কাস্টমারের কাছে মেসেজ যাবে।
হুম।
এই মেসেজগুলো আপনাকে কিনে নিতে হবে, তাহলে আপনি মেসেজগুলো নিতে পারবেন, যেতে বা যাবে মেসেজগুলো।
জি। হুম।
এখান থেকে আমরা যে রিসিভ করব, তাহলে আমরা কি হলো, এটা আপনার রিসিভ করা হয়ে গেছে। এখন যদি আবার যদি আমি শো অ্যাকশনে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে রিসিভ করা কি লেখা আছে কি ইয়েস। এখানে যখন দেখবেন কি নো লেখা থাকবে তা জানতে পারবেন কি এটা আপনার রিসিভ করা হয়নি।
ইয়েস, দিতে পারে।
আর এখানে ডান বাটন লেখা থাকবে, যেহেতু আমি রিসিভ করেছি এই জন্য এখানে ইয়েস লেখা আসছে, আর অ্যাকশন বাটন থেকে আপনাকে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, তার মানে এটা আমার রিসিভ করা হয়ে গেছে।
হুম, হুম। ইয়েস দেখা
আচ্ছা, এটা ক্লোজ করে দিলাম।
হুম।
এখন অ্যাকশন শোতে আবার ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর এখান থেকে আবার রিসিভ করব, ঠিক আছে। আবার এখান থেকে অ্যাকশন শোতে যাব, এখান থেকে আরেকটি যে অর্ডারটি আছে সেটা আমি রিসিভ করব।
জি।
রিসিভ করার সঙ্গে সঙ্গে কারিগরের অ্যাকাউন্টে টাকাটা প্রবেশ হয়ে যাবে এবং আপনার এই মেসেজ চলে যাবে, এবং এই মেসেজটা আপনার কাস্টমার কাছে মেসেজ যাবে, ঠিক আছে।
কাস্টমার জি।
জি, তারপর এখানে আবার রিসিভ করলাম। তাহলে এই যে চারটি যে আইটেম আছে সেটা আমি একসাথে সম্পূর্ণটা আমি রিসিভ করে নিলাম। এখন এটাকে আমাকে ডেলিভারি করা লাগবে, তাই না?
জি।
তো ডেলিভারি করার জন্য আমাকে কি করতে হবে, অর্ডার লিস্টে যেতে হবে।
জি।
অর্ডার লিস্টে যাওয়ার পর, হ্যাঁ, অর্ডার লিস্টে যাওয়ার পর এখান থেকে যদি কোনো অর্ডার নাম্বারটা আপনি যদি দেখতে না পান, তাহলে আপনার এখানে যে সার্চ বার আছে এই সার্চ বারে আপনি ক্লিক করবেন।
অর্ডারে।
যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি, তো মনে করেন আমরা দেখতে পাচ্ছি না, এখানে অনেকগুলো অর্ডার নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ।
তাহলে আমরা কি করবো, এখানে আপনার ওই যে অর্ডার নাম্বারটা সংগ্রহ করতে চাচ্ছি বা সার্চ করে বের করতে চাচ্ছি আমি, সেই অর্ডার নাম্বারটা এখানে সার্চ করবো। সার্চ করলে কি হবে, আমার দেখুন একটা শুধু শো করতেছি, তার মানে কি আমি এই অর্ডার নাম্বারটা আমি এখন ডেলিভারি করব। তো ডেলিভারি করার অপশন দেখুন এখানে লেখা আছে ডেলিভারি, তাই না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এখন যদি মনে করেন কি আমি 14 নাম্বার যদি আমি এখানে অর্ডার সার্চ করে আসবে না, এখানে ডেলিভারি আসবে না। কেন আসবে না? এখান থেকে আমি সুইং অর্ডার লিস্টে যাইনি, মানে অর্থাৎ আপনার কারিগরকে কাজটা দিইনি, আমি এখানে কারিগরের কাছ থেকে রিসিভ করিনি, এই জন্য আপনার এখানে শো করবে না।
যেহেতু রিসিভ করে নাই।
তো এখানে আপনার যেহেতু আমি 15 নাম্বারটা এটা রিসিভ করেছি, এই জন্য আপনার এখানে শো করতেছি, ঠিক আছে?
জি। হুম।
তো এখান থেকে আমরা যে ডেলিভারি বাটনে যদি ক্লিক করি, এখানে একটু বোঝার বিষয় আছে, একটু মনোযোগ সহকারে একটু শুনবেন আপনি, হ্যাঁ?
জি।
এখান থেকে দেখুন টোটাল হচ্ছে পায়জামার বানিয়ে এটা এত টাকা দেওয়া আছে, শার্টের বানিয়ে এত টাকা দেওয়া আছে, ম্যাক্সের বানিয়ে এত টাকা দেওয়া আছে, প্যান্টের বানিয়ে এত টাকা দেওয়া আছে।
হ্যাঁ।
তাহলে সাব টোটাল হচ্ছে কত আপনার, এখান থেকে টোটাল হচ্ছে 1280, টোটাল পেড দিয়েছে আপনার 500 টাকা, আর টোটাল ডিউ হচ্ছে 780 টাকা পাবেন আপনি।
হুম। জি।
এখন কোনো কারণে সেই কাস্টমারটি আপনাকে শুধু 700 টাকা পেমেন্ট করবে আর 80 টাকা পরে দেবে, তখন আপনি কি করবেন? তখন আপনি এখানে সুন্দর করে এখান থেকে 780 টাকার ভিতর আপনাকে 700 টাকা পে করবেন। তাহলে আপনি এখানে 700 টাকা বসায় দিবেন।
হুম।
ক্লিয়ার? কথাটা বুঝতে পারছেন? ভালো করে মন দিয়ে শুনেন।
জি।
যদি কোনো কারণে কাস্টমারটি তার টোটাল অ্যামাউন্ট হচ্ছে 780 টাকা, সেক্ষেত্রে সে কাস্টমারটা যদি মনে করে কি আমি হয়তো বা 700 টাকা দেবো আর 48 টাকা আমি পরে দেবো, তাই না?
হ্যাঁ।
তাহলে আপনি যে টাকাটা এখন যে বর্তমানে যে টাকাটা আপনাকে দিবে সেই টাকাটা আপনি এখানে বসায় দিবেন।
জি।
আর যদি পুরো টাকাটা পে দিতে চায় তাতে এখানে আর কিছু করার দরকার নাই, শুধু এখান থেকে কার্ড সিলেক্ট করবেন, এখানে সিলেক্ট ওয়ানে যায় ক্লিক করে দিবেন, ঠিক আছে?
জি। হুম।
তো যেহেতু এই কাস্টমারটি আমাকে 700 টাকা পেমেন্ট করছে আর বাকি টাকা সে পরে টাকা দিবে, তাই না? এখন আমি কি করব, এখানে কার্ডে সিলেক্ট করব, কার্ড থেকে আমি এই টাকাটা কোথায় নেবো, ব্যাংকে নেবো না ক্যাশে নেবো না মোবাইল ব্যাংকিং নেবো।
ক্যাশ।
তাহলে আমি যেহেতু ক্যাশই নেবো, তাহলে ক্যাশ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে দেখুন যে সিলেক্ট ওয়ান, এখান থেকে আমার ধরা দিতে হবে কি আমি এখানে ক্যাশই নিয়েছি, তাহলে এখানে ক্যাশ সিলেক্ট করে দিলাম। তারপর কি নিচে যে বাটন আছে সেভ বাটন, এখানে সেভ করে দেবো।
হুম।
এটা আমার ডেলিভারি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এখানে যে ইনভয়েস নাম্বার যে 15 আছে, এটা কিন্তু এখন আর ডেলিভারি এখানে দেখাবে না।
হ্যাঁ।
কেন দেখাবে না? এটা আমি ডেলিভারিটা করা হয়ে গেছে।
হ্যাঁ।
এখন এই কাস্টমারের যে বাকির খাতাটা আমি কিভাবে দেখব, এটা সুন্দর করে আমি এখানে জি জি আপনার এটা আমি সুন্দর করে কপি করে নিলাম।
এটা ডিউ লিস্টে দেখবো। এখান থেকে দেখা যাবে না?
মনে করেন অনেকগুলো কাস্টমার লিস্ট আছে, আমি সে তো এতগুলো নাম তো খুঁজে পাবো না আমি। সেক্ষেত্রে আমি এখান থেকে আমি যে এই যে মাস্টার, হ্যাঁ ম্যানেজ মাস্টার যাব, যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিউ কাস্টমার লিস্ট, এখানে ক্লিক দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
ক্লিক দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দেওয়া আছে। ওনার নামটা কি ছিল ভাই, সবুজ না কাউসার?
কাউসার নাকি? আর উপরেরটা মনে হয়।
না না, এটা মানে কাউসার নামে
৳৮০ ডিউ থাকবে।
যে নাম্বারটা কপি করলাম। আচ্ছা এখানে যাই, এই যে কাউসার নামে, এই যে কাউসার নামে এই কাস্টমারকে আমি তার কাছে টাকাটা পাবো, তাই না?
হুম, হুম।
তো এখান থেকে আমি এই যে ম্যানেজ কাস্টমারে যাব, তারপর যে ডিউ কাস্টমার লিস্ট এখানে ক্লিক করব।
হ্যাঁ।
ক্লিক করার পর দেখতে পাবেন এখানে এই যে কাউসার নামের তার ফোন নাম্বার দেওয়া আছে, তার অ্যাড্রেসগুলো দেওয়া আছে, টোটাল টাকা এত টাকা। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে 80 টাকা লেখা আছে। এখানে কি লেখা আছে? টোটাল ডিউ। এখানে হেডলাইনটা দেওয়া আছে টোটাল ডিউ, তার মানে এখানে তার টোটাল ডিউ হচ্ছে আপনার 80 টাকা।
আছে। ৳৮০।
এখন এই 80 টাকা আপনি যদি মনে করেন কি সে কাস্টমারটা দিচ্ছে না বা তার কাছ থেকে আপনি নেবেন বা SMS এর মাধ্যমে তাকে জানাবেন আপনি, তখন আপনি এখান থেকে সেন্ড SMS এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনি যদি মনে করেন কি এখানে লিখতে পারেন প্রিয় গ্রাহক অতি সত্বর আপনার 80 টাকা পরিশোধ করুন, বা আপনারা লিখতে পারেন কি অতি সত্বর আপনার টাকাটি পরিশোধ করুন, ঠিক আছে?
জি।
এ ধরনের কোনো একটা মেসেজ আপনি দিবেন।
হুম।
তারপর যদি সেভ বাটনে সেভ করে দেন তাহলে আপনার এটা ওই নাম্বারে ওই কাস্টমারের কাছে একটা মেসেজ চলে যাবে।
<unintelligible>
আচ্ছা, এখন আমরা যদি ওই কাস্টমারটা যদি বলে কি ভাই আপনাকে আমি টাকাটা পেমেন্ট দিতে আসছি, আমি তো দুদিন ব্যস্ত ছিলাম, তো দুদিন পর আসলাম, তো যাক আপনার মানে কত টাকা বাকি আছে সেটা আমাকে বলেন, তাহলে আপনাকে টাকাটা পেমেন্ট করে দিচ্ছি। এখান থেকে আপনি যে অ্যাড পেমেন্ট অপশন আছে এখানে বা এই বাটনে ক্লিক দিবেন।
হুম।
ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে অর্ডার নাম্বারটা শো করতেছে এবং এখানে টোটাল অ্যামাউন্ট দেখা যাচ্ছে, এখানে ডিউ আছে 80 টাকা।
হুম।
তাহলে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি যদি এখানে টিক মার্ক করে দিই তাহলে অ্যাকাউন্টটা এখানে চলে আসবে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
তারপর এখান থেকে আমি এই মেথড থেকে আমি কার্ডে সিলেক্ট করব বা ক্যাশ সিলেক্ট করব, তারপর এখান থেকে আবার ক্যাশ সিলেক্ট করে দেবো। তারপর যদি ওই কাস্টমারটা যদি আপনার ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায় বা মোবাইল ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়, তাহলে ওনার যে ট্রানজেকশন যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা আপনি এখানে টাইপ করে দিতে পারেন, ঠিক আছে?
হুম।
আচ্ছা, কোনো কারণে যদি লেখার কিছু প্রয়োজন থাকে আপনার, তাহলে আপনি এখানে নোট করে রাখতে পারেন। তারপর কি করবো আমরা, এখানে সেভ করে দেবো।
কোনো সিস্টেম নাই। ডিসকাউন্ট এর আগের অপশনে ছিল।
জি জি জি, মানে ওনার সাথে তো আবার চুক্তি হয়ে গেছে আপনি 80 টাকা পাবেন, তো এখানে ডিসকাউন্টের তো কোনো অপশন থাকবে না, তা তো কোনো কথা না, তাই না?
না। ১ম যে রিসিভ করছিলাম ওখানে ওখানে ডিসকাউন্ট ছিল।
আমরা প্রথমে ডিসকাউন্ট দেবো। জি জি, আমরা প্রথমে তাকে ডিসকাউন্টটা দেবো,
জি। হুম।
তাই না?
জি।
আচ্ছা, তাহলে আমার এই বাকির কাস্টমারগুলো কয়টা আছে? সিরিয়াল নাম্বার দেখুন 1 থেকে 6 পর্যন্ত, এই কয়টা আমার বাকি কাস্টমার আছে।
হুম, হুম। আর এই টোটাল ডিউ এখানে দাঁড়াচ্ছে নিচে, হ্যাঁ?
জি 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 জি, এখানে টোটাল আপনি যতগুলো অর্ডার লিস্ট থাকবে এখানে টোটাল এখানে আপনাকে দেখাবে।
১৫৪০। হুম।
এখানে যতগুলো থাকবে, এখানে যতগুলো লিস্ট আকারে ডিউ যতগুলো থাকবে এখানে আপনার শো করবে নিচের দিকে, টোটাল আপনার দেখাবে।
জি, জি।
10,000 হোক 20,000 হোক আপনার এখানে দেখাবে, ঠিক আছে? তাহলে আপনি এখান থেকে আবার একটা নতুন অর্ডার নেবেন, নেওয়ার পর আপনি কাটিং অর্ডার লিস্টে যাবেন, তারপর সুইং অর্ডার লিস্টে যাবেন, রিসিভ করবেন, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে কারিগরকে যে কাজটা আপনি দিবেন, যে কাজটা দেওয়া হয়ে গেছে, এখন উনাকে তো পেমেন্ট দিবেন, তাহলে কি করবেন?
জি, জি। জি।
ম্যানেজ ওয়ার্কারে যাওয়ার পর তারপর এখানে দেখতে পাবেন কি ওয়ার্কার লিস্ট, ওয়ার্কার লিস্টে ক্লিক দিবেন।
জি।
ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন এই যে কামরুল নামে যে দেওয়া মানে দিয়েছিলাম, কিন্তু ওনাকে আমি ট্রান্সফার করে দিয়েছি। কি কাকে দিয়েছি? আমি রবিউলকে কাজটা দিয়েছি আমি, তাই না?
জি, জি।
এই যে দেখতে পাচ্ছেন রবিউল নামে চলে আসছে, 230 টাকা সে পাবে। রাশিদুলের কাজ সে আমার কাছ থেকে 200 টাকা 230 টাকা পাবে,
জি।
বুঝতে পারছেন?
জি, জি।
আচ্ছা, তাহলে কি এই জিনিসগুলো একটু ভালো করে আপনি রিসার্চ করেন, রিসার্চ করার পর সবকিছু চেক করে দেখুন, দেখার পর কালকে আপনি আবার নতুন কোনো অপশন নিয়ে আমার কাছে আসবেন, আমাকে নক করবেন, আপনাকে আবার দেখাই দেবো, ঠিক আছে?
জি, আমি এগুলো বারবার প্র্যাকটিস করি, দেখি।
জি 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 জি,
আর হচ্ছে হলো যে SMS এর অপশন গুলো, SMS এর অপশন গুলো ওটা কয় টাকার প্যাকেজ?
ওইটা আপনার ধরেন কি সর্বনিম্ন 500 টাকার প্যাকেজ আছে।
আচ্ছা, ৳৫০০ র কয়টা SMS পাওয়া যায়?
ওইটা আপনার কাউন্ট করে দেখতে হবে, যখন আপনি নিবেন তখন আপনি আমাকে বলবেন, তখন আপনাকে এই মেসেজগুলো দেওয়া হবে, ঠিক আছে? এখন যখন যে অফারে বাংলা লিঙ্ক বলেন, রবি বলেন, এয়ারটেল বলেন, গ্রামীণ ফোন বলেন, যতগুলো অফার থাকবে, ওই কোন যে অফারটা বেশি ভালো থাকবে সেটা আপনাকে প্রোভাইড করবো, সমস্যা না।
ও। ও ঠিক আছে।
আর
আচ্ছা, এখন আমি এগুলো বারবার দেখতে থাকি, করতে থাকি। এরপরে এটা শেষ হয়ে গেলে পারে হচ্ছে কাপড় সহ কিভাবে সেল দেওয়া যায় ওইটা পরে
জি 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 জি, আপনি প্রথমে শুনেন, আপনি প্রথমে একটা অর্ডার নেবেন, ঠিক আছে? আপনি একটা অর্ডার নেবেন, অর্ডার নেওয়ার পর ওই অর্ডারটা সম্পূর্ণ করবেন, অর্থাৎ আপনার ওই অর্ডারটা কাটিং করবেন, সুইং এর ঘরে নিয়ে যাবেন, তারপরে রিসিভ করবেন, তারপর ডেলিভারি করবেন, ঠিক আছে?
হুম। পারবো।
A to Z আপনি করবেন।
হুম।
তাহলে আপনার কি হবে, এই সমস্যাটা দূর মানে থাকবে না, এটা দূর হয়ে যাবে, বুঝছেন?
জি, জি।
এরপরে ডিউ থাকলে পারে সেটা আবার রিসিভ করব, পেমেন্ট করব।
জি জি জি, আমি যেভাবে আপনাকে দেখাই দিলাম সেম ভাবে আপনি কাজটা করে নেবেন, ঠিক আছে?
জি, হুম। জি।
ভাই কি বাসায় আছেন না কোথায়?
জি, জি, বাসায় আছি।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। মানে এখন তো বুঝতে পারছেন ঈদের সিজন, সবাই ব্যস্ত,
ঠিক আছে।
তাই না?
জি, জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।